আলাইকুম, আমি নামনুর রশিদ, Regal Emporium Monohardi থেকে বলছিলাম, ব্রাঞ্চ ম্যানেজার। আপনাদের সামনে আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে ল্যাপটপ টেবিল। নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে ল্যাপটপ টেবিলটা অন্যতম, কারণ যাদের ল্যাপটপ আছে তারা চান যে আপনার ষাট সত্তর এক লাখ টাকা দিয়ে ল্যাপটপ কিনছি, পাশাপাশি একটা ল্যাপটপ টেবিল কিনতে পারলে অনেক ভালো হতো, চালানোর জন্য সুবিধা হতো। যেমন আমাদের বর্তমান যে ল্যাপটপ টেবিলটা দেখতেছেন, এটার উপরে যে পার্টটা দেখতেছেন এটা হচ্ছে plain particle Malaysian melamine board. বোর্ডের উপর ডেকোরেশন করতে এক ধরনের মালয়েশিয়ান মেলামাইন পেপার ইউজ করা হয়েছে, যেটা হংকং থেকে আসে। আর এটার যে বডিটা দেখতেছেন, এই বডিটা পুরোটা আপনার মেটাল, পুরোটা মেটাল। এটা জংয়ের জন্য গ্যারান্টি থাকবে, মরিচার গ্যারান্টি থাকবে। আর এগুলো তো ওয়াটারপ্রুফ, সমস্যা নেই। আহ মিষ্টির পানি বা চিটাকোটা একটা গ্লাস রাখছেন, গ্লাসের থেকে পানি পড়তেছে, এই সমস্ত পানি পড়লে গেলেও সমস্যা নেই। আর আমার এটার মডেল হচ্ছে এলটিসি দুশো এক, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটার পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার একটা টেবিল, টেবিলের পাশে একটা চেয়ার নিয়ে আপনার বাস বসে চাইলে সুন্দরভাবে ল্যাপটপ চালাতে পারবেন। শুধু ল্যাপটপ চালাবেন এমনটা না, চাইলে পড়াশোনা করতে পারবেন আপনি, আপনি পড়াশোনা করতে পারবেন, বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইস যদি জিজ্ঞেস করেন, এটা প্রাইস হচ্ছে আপনার চোদ্দশো চল্লিশ টাকা। খুবই চমৎকার, খুবই অল্প বাজেটের মধ্যে একটা সুন্দর একটা ল্যাপটপ টেবিল। যদি নিতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের কাছ থেকে নিতে পারবেন, চাইলে আমাদের রিগালের ওয়েবসাইট থেকে নিতে পারবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।